বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই JesusLoves Bangla চ্যানেলে। আজকে যে বিষয়টি নিয়ে আমি বলতে চাই তা হলো, কিভাবে ঈশ্বর চান আমরা আনন্দ খুঁজি। যদি আপনি এখন কষ্টের মধ্য দিয়ে যাচ্ছেন, চিন্তা, দুঃখ বা হতাশায় ভুগছেন, তাহলে এই বার্তাটি আপনাদের জন্য। আপনি হয়তো ভাবছেন, এই পরিস্থিতিতে আমি কিভাবে আনন্দ পাব? এই প্রশ্নটা খুব স্বাভাবিক। কিন্তু বাইবেল আমাদের শেখায় যে আনন্দ আসে শুধু ভালো সময়ে নয়, বরং কষ্টের মধ্যেও ঈশ্বরের উপর ভরসা রাখলে আনন্দ আসে। বাইবেল আমাদের বলে, আনন্দ আসে তখনই যখন আমরা আমাদের জীবনের পরিস্থিতিকে ঈশ্বরের চোখ দিয়ে দেখি। আমাদের দৃষ্টি যদি পৃথিবীর কষ্টের উপর স্থির থাকে, তাহলে আমরা ভেঙে পড়ি। কিন্তু যদি আমরা ঈশ্বরের প্রতিশ্রুতি ও স্বর্গের চিরন্তন জীবনের দিকে তাকাই, তাহলে আমরা এমন এক আনন্দ পাই যা কেউ কেড়ে নিতে পারে না। বাইবেল আমাদের বলে, প্রথম পিতর 1 অধ্যায় 6 থেকে 7 পদে লেখা আছে, ইহাতে তোমরা উল্লাস করিতেছ, যদিও অবকাশ মতে এখন অল্পকাল নানাবিধ পরীক্ষায় দুঃখার্ত হইতেছ, যেন সে সুবর্ণ নশ্বর হইলেও অগ্নি দ্বারা পরীক্ষিত হও, তাহা অপেক্ষাও মহামূল্য তোমাদের বিশ্বাসের পরীক্ষা সিদ্ধতা। যীশুখ্রিস্টের প্রকাশকালে প্রশংসা, গৌরব ও সমাদরজনক হইয়া প্রত্যক্ষ হয়। পিতর কষ্টের কথা অস্বীকার করেন না, বরং তিনি বলেন যেন কষ্টের দিনেও আমরা ঈশ্বরের দিকে তাকাই। তিনি মনে করিয়ে দেন, আমাদের বর্তমান কষ্ট কিছু সময়ের জন্য, কিন্তু আমাদের পুরস্কার চিরন্তন, স্থায়ী ও সত্য। ঈশ্বরের দৃষ্টিভঙ্গি থেকে তিনটি সহজ সত্য আপনাদেরকে বলছি। 1 নম্বর, কষ্ট কিছু সময়ের জন্য। আমাদের এই অল্প দিনেই কষ্ট আমাদের জন্য এক চিরস্থায়ী মহিমা তৈরি করছে, যা সব কিছুর থেকে অনেক বড়। 2 নম্বর, আমাদের আসল ঠিকানা স্বর্গে, আমাদের আসল পরিচয় স্বর্গে, আর আমরা যেখান থেকে আমাদের প্রভু যিশুর জন্য অপেক্ষা করছি। 3 নম্বর, আনন্দ আসে বিশ্বাস থেকে, শুধু অনুভূতি থেকে নয়। আশার ঈশ্বর যেন বিশ্বাসের মাধ্যমে আমাদের মনে আনন্দ ও শান্তি দিয়ে পূর্ণ করেন। তাই বন্ধু, দুঃসময়ে হাল ছেড়ো না, বরং বলো, হে ঈশ্বর, আমাকে শেখাও যেন সব কিছুতেই তোমাকে খুঁজে পাই। যখন তুমি ঝড়ের দিকে নও, বরং ঈশ্বরের দিকে তাকাবে, এমনি কষ্টের মধ্যেও সত্যিকারের আনন্দ তোমার হৃদয়ে আসবে। ভিডিও শেষ করার আগে আমাদেরকে জানাতে ভুলবেন না, যদি এই বার্তাটি তোমার ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করো, JesusLoves Bangla চ্যানেলটি Subscribe করো।
কমেন্ট করো আর আমাদেরকে জানাও কষ্টের সময়ে তুমি কিভাবে ঈশ্বরের দিকে দেখো। আমরা তোমার জন্য প্রার্থনা করব। তোমরা সবসময় প্রার্থনারত থাকো, ঈশ্বরের ভরসা রাখো। আমেন।